এই যে হনুমানের মতন না বসে থেকে যাও না একটু ছাগলটা বেঁধে দিয়ে আসবে।
হ্যাট! ঘরে থাকলে শুধু এটা করো ওটা করো, শান্তিতে থাকতে দেবে না। আমি ছাগল বাঁধতে যেতে পারবো না। ঠিক আছে, আমি ছাগলটা বেঁধে দিয়ে আসতেছি। বৌদি কেমন আছো?
ভালো।
আর কদিন ধরে দেখতে পাইনি, কোথায় গেছিলে?
আর বলো না, আমার মাতাল স্বামী আমাকে ঘর থেকে বেড়াতেই দেয়নি।
আর জানো তোমার জন্য আমার কত মন খারাপ হচ্ছে, তোমাকে দেখতে পাইনি বলে।
তাই নাকি? আমার জন্য তোমার মন খারাপ? আমি তোমার কি করে ফেলেছি?
তুমি আমার মন চুরি করে নিয়েছো, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
তাই নাকি?
হ্যাঁ।
আমিও তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছি, কিন্তু বলতে পারিনি।
তাই? তাহলে এখন একটা কিস দাও।
এখন এখন যদি কেউ দেখে ফেলে? আর তোমার বউ
আরে কেউ দেখবে না। আর আমার বউয়ের কথা বলনি, সে এখন মাছ বাছতে লেগেছে, তার এক ঘন্টা লেগে যাবে।
যদি চলে আসে?
আসবে না বললাম তো।
আচ্ছা না, ছাগলগুলোকে ছেড়ে দিলে তো।
ঠিক আছে দাও।
প্রেম করে আসছে, প্রেম শালা হারামজাদা, প্রেম করতে এসছো, প্রেম ওই করে ছাগল মারতে এসছো না?
আরে তুমি যেটা ভাবছো সেটা কিছুই না।